দেশের ৭৮তম স্বাধীনতা দিবসকে সামনে রেখে বুধবার ত্রিপুরা প্রদেশ যুব মোর্চার উদ্যোগে রাজধানীর গান্ধীঘাট এলাকায় এক কর্মসূচির আয়োজন করা হয়। এদিন যুব মোর্চার সদস্যরা গান্ধীর মর্মর মূর্তি পরিষ্কার পরিচ্ছন্ন করে দেন। যুব মোর্চার তরফে জানানো হয়, দেশের স্বাধীনতায় যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে তাঁদের অবদানের কথা স্মরণে রেখে এই উদ্যোগ হাতে নিয়েছে প্রদেশ যুব মোর্চা।
গোটা রাজ্যব্যাপী আমাদের প্রদেশ বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে একটা বার্তা দেওয়া হয়। আমাদের গোটা রাজ্যব্যাপী আমাদের যুব মোর্চার কার্যকর্তারা গতকাল হর ঘর তিরঙ্গা র্যালি করেছেন, আজকে স্বচ্ছ ভারত অভিযান চালিয়েছেন। অ্যাকচুয়ালি 1947 15th August আমাদের দেশ স্বাধীন হওয়ার পরও ইতিহাস আমাদের যুব ভাইরা ততটা জানে না। তো এটা আমাদের ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক কর্মসূচি। এটার মাধ্যমে আমরা গোটা রাজ্যে রাষ্ট্রবাদী চিন্তাধারা যাতে সকল সমস্ত যুবকরা মগ্ন হয় সেদিকে চিন্তা করে আমাদের রাষ্ট্রীয় যুব মোর্চার সভাপতি তেজস্বী সূর্যাজি এই প্রোগ্রাম হাতে নিয়েছে এবং গোটা দেশব্যাপী, এর মধ্যে ত্রিপুরাও ব্যতিক্রমী নয়, আমরা গোটা রাজ্যব্যাপী এই কর্মসূচি জারি চালিয়ে যাচ্ছি। আজকে স্বচ্ছ ভারতের অভিযান চলছে।